সার্জিস আলমকে আদালত অবমাননার নোটিশ দিয়েছেন এক আইনজীবী।
ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ভাবেনি ওরা বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। হ্যাঁ, আমার বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে।
সারজিস আলম একেবারে বঙ্গবন্ধুকে মাথায় তুলে রাখলো। পৃথিবীতে আর এর চাইতে ভালো মানুষ নাই। আপনাদের সামাজিক মাধ্যমে বক্তব্য আছে, যখন ও ছাত্রলীগ করতো, ওর বাবাও আওয়ামী লীগ করতো। এখন এই এনসিপি করেই শেখ মুজিবুর রহমান রে ও বাথরুমে প্রস্রাব করার সময় ওই প্রস্রাব করে দেয়, ওর উপর হাগু করে দেয়। এমন অবস্থা যে মনে হচ্ছে যে পৃথিবীতে এর চাইতে নিকৃষ্ট ব্যক্তি নাকি ছিল না এই শেখ মুজিবুর রহমান।
ছাত্রলীগের কর্মী থাকা সার্জিস আলম জুলাই আন্দোলনের পরবর্তীতে পাল্টি নিয়ে শুধু দলই পরিবর্তন করেনি, নিজের অর্থবিত্তকেও পরিবর্তন করেছেন তিনি। জুলাই আন্দোলনের আগে যে ব্যক্তিটি বঙ্গবন্ধুকে প্রশংসায় ভাসিয়েছে, ঠিক পরবর্তীতেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন সার্জিস আলম। সময়ের সাথে এরকম পাল্টি নেওয়ায় এবার তার উপর ক্ষিপ্ত রয়েছে দেশের রাজনৈতিক নেতাকর্মীরা।
পাঠান তো দেখি, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনার ফাউল ছানাদেরকে কালকে সচিবালয়ে পাঠান, পাঠান, ওনার হাসনাত আব্দুল্লাহরে পাঠাইতে বলেন, সার্জিসকে পাঠাইতে বলেন, হাড় হাড্ডি মাংস একত্রে লয়ে আসতে পারে কিনা, আসতে পারবে না।
ক্ষমতা পাবার জন্যই তিনি আওয়ামী লীগের ছাত্রলীগের কর্মী ছিলেন। যখন জুলাই আন্দোলন হলো, ঠিক সেই সময় আবার ক্ষমতা পাওয়ার জন্যই সমন্বয়ক হয়ে পাল্টি নিয়েছিলেন সার্জিস আলম।
সার্জিস হাসনাতের এক সময় চার বিল দেওয়ার টাকা ছিল না, কিন্তু এখন এত কোটি কোটি টাকা আসে, এখানে এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, সে এত টাকা পাচ্ছে কিভাবে? আপনারা জানেন কোথা থেকে? সার্জিস হাসনাত খুব সন্দেহজনক, মানে এরা যে এত বাটপার লেভেলে বাটপারি করছে, মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না আমি।
এই যে যারা সমন্বয়ক আছেন, এদের বিরুদ্ধে অনেকে দিনের পর দিন আপনার জুলাই ফাউন্ডেশনে ঘুরছে, টাকা পাচ্ছে না ঠিকঠাক মতো। তো সেই জায়গাটা থেকে হাসানাত সার্জিস এরা কিন্তু রক্তের সাথে বেমানি করছে।
এই সরকার বিগত সরকারের মতো করে কথা বলে, তার কথার ধরনগুলো কিন্তু অগণতান্ত্রিক, স্বৈরাচারী প্যাটার্ন।
তো সমন্বয়ক কোত্থেকে চলে আসলো? আমাদের এখন আর সমন্বয়ক, সহ সমন্বয়ক প্যানেল নেই, কারণ আমাদের আন্দোলন শেষ।